আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা গাউসিয়া মার্কেটে, একদম পাইকারি দোকানে। ওনাদের নতুন শোরুম খুলেছে, আপনারা ওনাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আপনারা জাস্ট যোগাযোগ করবেন ওনাদের সাথে। আজকে দেখাবো বাহুবলী কানের দুল, একদম লুটপাট অফার থাকবে। আর এম লাইফস্টাইল থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা হচ্ছে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই যে দেখেন, এটা হচ্ছে আপনার টানা সহ টিকলি সহ, টিকলিটা একটু উঠান, ঝুমকাটা দেখাই।
আটশো করে দেন,
এই যে দেখেন ঝুমকার ডিজাইনটা দেখেন, স্ক্রিনশট নেবেন, দাম থাকবে লুটপাট দাম মাত্র আটশো টাকা।
আটশো।
এটা হচ্ছে মাল্টি কালার, সেম প্রাইস। এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন বাহুবলীর মধ্যে একদম নামমাত্র দামে পাচ্ছেন।
ওয়াইন কালারটা সচরাচর পাওয়া যায় না,
দেখেন এটা কিন্তু ওয়াইন, ওয়াইনটা আপনি নর্মালি পাবেন না, ঠিক আছে, একদম রেয়ার। এই পিঙ্কটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি নাইস। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দাম থাকছে আটশো টাকা। অন্যান্য শোরুমে গেলে দেখবেন যে এগুলো অনেক বেশি প্রাইস, অনেক বেশি প্রাইসে সেল হচ্ছে।
এক হাজার করে। এর জন্য এটা
মিনিমাম সর্বনিম্ন সেল আছে এক হাজার টাকা। এই যে দেখেন সবাই এই কালারটাই নেয়, তাই না?
সবাই নেয়,
আচ্ছা ঠিক আছে, গ্রিনটাও কিন্তু অনেক প্রিটি লাগছে।
বেশিরভাগ এটাই নেয়। হ্যাঁ, গ্রিনটাও খুব
দেখেন বাহুবলী কানের দুল, গ্রিনটাও অনেক বেশি সুন্দর, দাম সেম থাকছে।
বড়, টানাটাও বড়।
এটা দেখেন, এটা বাহুবলীর আরেকটা দুল, হ্যাঁ, এটা টিকলিটাও বড়, টানাটাও বড় এবং হেভি কাজ করা। এটার প্রাইস থাকছে এক হাজার টাকা।
হ্যাঁ, এটা প্রাইস থাকতে এক হাজার, আলাদা আলাদা
এটার মধ্যে দুইটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা স্কোয়ার টাইপের গ্লাসগুলো, আর এটার মধ্যে কোনো কাস্টমাইজ করতে চাইলে সেটা আপনার করতে পারবেন, বাট আপনাদেরকে পেইড করতে হবে, ঠিক আছে।
এক্সট্রা পে করতে হবে।
দাম থাকছে এক হাজার টাকা। ফার্স্ট এটা হচ্ছে পাকিস্তানি ভাইরাল, আপনার হচ্ছে টানা সহ কানের দুল, প্লাস হচ্ছে টিকলি, টিকলিটা খুব বড়, ঠিক আছে।
টিকলিটা খুব বড়,
প্রাইস রাখছেন কত?
এটা পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এই যে পাকিস্তানি ডিজাইনটা চেঞ্জ হয়েছে, দেখেন এটা হচ্ছে টিকলি আর এটা হচ্ছে ঝুমকা, আর এগুলো হচ্ছে টানা পাকিস্তানি এগুলো।
শুধুমাত্র এগুলো টিকলি ছাড়া, এগুলোর প্রাইসও কম।
আচ্ছা, এগুলো টিকলি ছাড়া, এগুলো শুধু কানের দুল, পাকিস্তানি, প্রাইস থাকছে আটশো টাকা।
কি বলেন,
দেখেন এটা কানের দুল মানে টিকলি ছাড়া হবে, পাকিস্তানি, প্রাইস থাকছে আটশো।
এটাও আটশো টাকা, খুবই খুবই কম।
এটা অনেক সুন্দর, অনেক রেয়ার একটা কালেকশন, এটা সবসময় থাকে না এবং এটা ডিমান্ড অনেক বেশি থাকে।
দেখাইতাম না, শুধুমাত্র এক পিস আছে দেখাইলাম।
প্রাইস থাকছে এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, কানের দুলার টানা
এটা থাকছে কানের দুল এবং টানা সহ আটশো।
আটশো, আটশো।
এই দেখেন দাম থাকছে আটশো টাকা অনলি। দেখেন এটা আবার হচ্ছে একটা বিগ সাইজের ঝুমকার নিচে এরকম সুন্দর বিডস আছে, এটা থাকছে আপনার টিকলিটা।
হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ।
ওকে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটার দুইটা কালার, টিকলিটা দেখেছেন, টিকলিটার ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি আপনার হচ্ছে টানা সহ ঝুমকা দুল টিকলি, দাম থাকছে আটশো পঞ্চাশ।
কালার কাস্টমাইজ করা যাবে, প্রাইস আলাদা আসবে। হ্যাঁ, আটশো আটশো পঞ্চাশ।
এটা আপনার হচ্ছে সাতশো করে থাকবে, প্রাইস থাকবে সাতশো।
টি ডাবল এম দাঁড়াই সাতশো।
ওকে, এই দেখেন টানা সহ বড় কানের দুল, এগুলো সারারা গারারা পাকিস্তানি ড্রেসের সাথে ভালো লাগে, দাম থাকছে সাতশো।
টি ডাবল এম
আপনারা চাইলে এই পাকিস্তানি সেটগুলো দেখতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। হ্যাঁ, আমরা এবং নেক্সট টাইমে ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ, আশা করছি প্রাইস সহ জানিয়ে দিব।
প্রায় সহ।
হ্যাঁ, তো আশা করছি ভালো লেগেছে। আর এম লাইফস্টাইল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।